আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আজকে রান্না করব গরুর মাংসের কালা ভুনা। এই কালা ভুনা শুধু গরুর মাংস দিয়ে নয়, এভাবে মাটন দিয়েও করা যেতে পারে। খুব সফট হয়েছিল, খুবই মজা, গরম গরম ভাতের সঙ্গে একদম, আর কি বলবো, দেখেই বুঝতে পারছেন। যাক, আমরা শুরু করি রান্নাটা। আমি কড়াইতে আগে আমি মাংস দিব। এখানে 3.5 কেজি মাংস আছে। আমি একটু বেশি করেই রান্না করব, পরিবারের লোকজন বেশি। এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আমি সব বাটা মশলা দিয়েই রান্না করি, আপনারা এভাবেই দেবেন। ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচ, তেজপাতা দিলাম, দারুচিনি, সবুজ এলাচ, গোলমরিচ, লবঙ্গ, সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিলাম, গরম মশলা পাউডার। আমি এভাবে মেখে নেব। কিছু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কালো ভুনা রান্নায় হলুদের পরিমাণটা খুবই কম দেবেন। দিলাম সয়াবিন তেল, সরিষার তেল দুইটাই দিলাম। এটা বাদাম বাটা, টক দই, একদম রেস্টুরেন্টে এভাবে রান্না করে, আমি ঠিক সেভাবেই রান্না করব। আমি একদিন এক রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম ঢাকাতে, সেই বাবুর্চি থেকেই আমার এই রেসিপিটি নেওয়া। ওরা কিভাবে রান্না করে খেয়ে খুবই মজা পেয়েছিলাম, এর জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এখানে গোপন একটা মশলা আছে, সেটা দেব, যেটা রেস্টুরেন্টে দেয়। দেখতে থাকুন সে গোপন মশলাটা কি। সেটা হচ্ছে কালো জিরা পাউডার। শুকনা খোলায় ভেজে গুঁড়া করে নিতে হয়। আমি এই একবারে দিব না, আবার দিব। ধীরে ধীরে কালারটা সুন্দর হয়ে আসছে। আমি এখন একটু পরিমাণ মতো পানি দেব, গরম পানি। অবশ্যই গরম পানি দেবেন, ঠান্ডা পানির প্রশ্নই আসছে না। ওটা বলক উঠে গেছে, এখন আমি বাগার দেব। সাদা তেল দিলাম, রসুন, পেঁয়াজ কুচি। আমি যেভাবে করছি ঠিক এভাবেই করবেন, তাহলে আসল স্বাদটা পাবেন। পেঁয়াজটা আমি লাল হওয়া পর্যন্ত ভাজবো, বেশি লাল হওয়ার প্রয়োজন নেই। শুকনা জিরা দিলাম আমি, গোটা জিরা ফোড়নে। এখন মাংসগুলো ঢেলে দেব। আর কালো ভুনায় সবসময় তেলের পরিমাণটা বেশি লাগে। আবারও কালো জিরা পাউডার দিলাম। আমি মাঝে এখানে গুঁড়া দুধ দিয়েছি, এটা দেখাতে পারি নাই, অবশ্যই দেবেন। আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। আর গুঁড়া দুধ দিলে কালা ভুনার কালাটা একটু কম দেখা যায়, এতে স্বাদের কোনো হেরফের হবে না। গরম মশলা পাউডার দিলাম আবারও। এখন শেষ রান্না পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এভাবে একবার বানাবেন আর খাবেন, তখন মনে পড়বে কেমন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।